মা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় সম্ভব সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে আপনারা সবাই জানেন কালকে টিভির পর্দাতে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে আমি নিয়মিত সারা মনিটরিং করছিলাম যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম তো আজকে এখানে এসে দেখলাম আমি সত্যি এটা অবর্ণনীয় আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে রড নিয়ে তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক মানে ইভেন যা শুনলাম চিন্তায় পর্যন্ত করা হয়েছে গলার হার নিয়ে গেছে ইত্যাদি এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে এতটুকু আমি বলতে পারি না এখানে তো আমি তিনজনকে দেখলাম আরো অনেক লোক আছে যারা ওইখানই ট্রিটমেন্ট পেয়েছে তো আমার কাছে খবর যা আছে মোরালেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জন মতো মানে অন্যরা তো এখানে তো সাংগাতিক বৈpran হামলা হয়েছে এতটুকু বলতে পারি এটা টেন্ট টু মার্ডার কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন এইটার না না এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি আমি টুইটও করেছি ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত এই ভাবে রাজনীতি মানে এর আগে হুমকি হুমকি শব্দ এসে অর্থটা কি দাঁড়ায় মানুষ জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি কেউ এটাকে কিন্তু মেনে নেবে না এটা আমি কালকেও বলেছি ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না খুঁজে পাওয়া যাবে না পরপর দুই দিনে ঘটনা হয়েছে রাজ্য সরকার কি না না আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি সেখানে পুলিশও গেছে আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে কি হবে এতটুকু আমি বলতে পারি

না সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন ষড়যন্ত্র দিয়ে ব্রিথিং উইথ